দর্শক, আমরা দেখাচ্ছি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের অরপাটের একটা ব্লেন্ডার কেমন কালাই গুঁড়া করতে পারে। এই যে অ্যাঙ্কর দেব, এই অ্যাঙ্করগুলো আমরা এই ব্লেন্ডারের ভিতরে দেব। এই যে ব্লেন্ডারের ভিতরে আমরা এই অ্যাঙ্করগুলো ঢেলে দেব। এরপরে এটা কেমন পরিমাণ ছাতু করে বা কেমন এটাকে ব্লেন্ড করতে পারে সেটা আমরা একটু দেখবো আজকে। আমাদের এই শোরুমের পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারের এমন একটা ব্লেন্ড করার মেশিন আমরা নিয়ে এসেছি। এক মুহূর্তে ব্লেন্ড করে গুঁড়া করে ছাতু করবে, এটাই আমরা আশাবাদী। দেখা যাক, ঢেলে দেন তো ভাই, দেখি দেখি, ঢেলে দেন। হ্যাঁ, আমরা এখন এটাকে ঢেলে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমরা মেশিনে লাগাবো। আমরা কারেন্টের লাইন ওখানে দিয়ে দিচ্ছি। এর মাথাটা আমরা লাগিয়ে দেবো। দেন, লেগে দেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখি ঠাসে দেন, দেন, থামেন, আবার দিবেন। দেখি একটু আমরা রেস্ট করে আবার দেব। দেখি আবার যখন দেখি আমরা আরেকবার চালু করে দেখি।
পারছি মাল হয়ে গেছে।
হ্যাঁ, দেন, ওকে, ছেড়ে দেন। আমরা এখন দেখবো ভিতরে কি অবস্থাটা, দেখি একটু। ওয়াও, মিহি করে ফেলছে রে। আহারে, কালাইয়ের আর কালাইয়ের অস্তিত্ব নাই, কালাই এখন ডাল হয়ে গেছে। দেখছেন? এটা এখন যদি আপনি চেলে নেন, এটাকে কে বলবে যে আর সেই কালাই ছিল এখানে, বলেন তো?
ও পুরো একদম।
পুরা হিটিস্টে একদম প্লেন ছাতু করে দিয়েছে।
হ্যাঁ,
প্রিয় উপস্থিতি, এরকম একটা অরপাটের ব্লেন্ডার পান্না ইলেকট্রনিক্স সেন্টারে পেয়ে যাবেন
আর তো শব্দ নাই তো।
আমার ব্যাগ
এবং খুব ভালো মানের একটা ব্লেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্লেন্ডারটি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনারা
তোমার তো শব্দ নেই।
তোমার যাওয়া আসার ভাড়াটা তোর জরিমানা নিয়ে তো।
আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা কিনতে পারেন। কি কি অবস্থা এখন, কালার কি অবস্থা হয়েছে?
ভাই কাস্টমারের কথা শুনে হাসি পাচ্ছে বেশি।
কিন্তু হ্যাঁ, বিষয়টা কি হয়ে যায়, কালাইগুলো কি হয়েছে বলেন তো?
আমার বাইক খুব শব্দ, ঘুরাই হয় না, দাঁত নাই ফকলা। এখন তো ভাই দেখাচ্ছি এই জন্য হাসি বাড়াচ্ছি, এমন কি হাতে আর ভিড়ে হয়েছে না দি কালাই আছে, এটি এটা কালাই না বেসন এখন বোঝা যাচ্ছে না।
আছে কি না? মানে ছাতু করে ফেলাইছে একবারে, একবার ছাতু করে।
এক ছাতু
আজাদ ভাই, কি এই এরকম ছাতু হয়ে গেছে?
ও ভাই, একটা সাথে হইতে ভাই।
একবার ছাতু হয়ে গেছে কি ভাই?
শুনে তো ভাই জ্ঞান
মোজাম্মেল ভাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, একবারে ছাতু, একবারে।
ছাতু ছাতু হয়ে গেছে।
হ্যাঁ, ছাতু হয়ে গেছে।
তার মানে এক মিনিট আগে যে জিনিসটা ওই অ্যাঙ্করের মানে সোলা সোলার মতো গুঁড়া ছিল, সেটা কি হয়ে গেছে?
গোটা ছিল, একবারে ছাতু হয়ে গেছে, ধুলার মতো হয়ে গেছে।
ছাতু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ভাই কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভাই কেমন হয়েছে?
ভালো ভাই, ভালো।
ভালো, একবারে গুঁড়া করে ছাড়ে দিয়েছে। প্রিয় দর্শক, যারা এরকম অরপাটের ব্লেন্ডার কিনতে চান, পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে
বড় ভাই যেটা কবে সেটাই।
না না, ঠিক আছে।
আপনারা চলে আসবেন এবং আপনারা এই ধরনের একটা ব্লেন্ডার দিয়ে নিয়ে আসবেন।
আমার
আমরা আসলে চিন্তা করছি যে হয় কি না, যখন দেখেছি যে একদম মিহি করে ফেলে দিয়েছে।
আমার শখ নেই।
অতএব এই ব্লেন্ডারটি খুব ভালো মানের আমার মনে হচ্ছে। আপনারা কিনতে পারেন কুরিয়ার সার্ভিসে অথবা আমাদের এখান থেকে নিতে পারেন। যোগাযোগ করুন 01734243948। অসংখ্য ধন্যবাদ পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার। ধন্যবাদ। ইলেকট্রনিক্স পণ্যের ভুবন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।